আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সৎভাবে চলা, উত্তম চরিত্র এবং মধ্যম পন্থা অবলম্বন করা নবীদের পঁচিশ ভাগের এক ভাগ। বলি আল্লাহু সামাদ, নবুয়াতের পঁচিশ ভাগের এক ভাগ। সৎভাবে চলেন, কথায় কথায় মিথ্যা, ছলনা, বাটপাড়ি, জোচ্চুরি, ঠকবাজি। আর উত্তম চরিত্র তো বলাই বাহুল্য, উত্তম চরিত্র খুঁজে পাওয়া যাবে না। দিনের বেলা লালটন হারিকেল জ্বালিয়ে খুঁজে পাওয়া যায় না উত্তম চরিত্র। আর মধ্যম পন্থা তো বোঝাই যায় না। মধ্যম পন্থা শুধু বলে কোরআন হাদিসের ব্যাপারে, আর দুনিয়ার ব্যাপারে মধ্যম পন্থা নয়। হাই র্যাঙ্কে উপার্জন করতে হবে, হাই আর এডুকেটেড হয়ে হাই ডিগ্রি অর্জন করতে হবে, এইদিকে মধ্যম পন্থা নেই। মধ্যম পন্থা শুধু কোরআন হাদিসে দেখায়, দুনিয়ার ক্ষেত্রে মধ্যম পন্থা দেখায় না। এইসব লোকগুলো কিন্তু আসলেই উত্তম চরিত্রের অন্তর্ভুক্ত নয়। দ্বিতীয়ত, যদি তারা তিনটি কাজ করে, নাম্বার এক কি করে? সত্যবাদী হয়, সব ক্ষেত্রে সত্য, যান যাক শুলি হোক ফাঁসি হোক সত্য কথা বলতে হবে। নাম্বার দুই, আমার সাথে বন্ধুত্ব থাকুক বা কাটুক সত্য বলবো, যা দেখেছি যা প্রমাণ আছে তা বলবো, সত্য বলবো। নাম্বার তিন, চরিত্রকে ভালো করব। নাম্বার চার, মধ্যম পন্থা অবলম্বন করব, খরচ করার ক্ষেত্রে, দান করার ক্ষেত্রে, দুনিয়ার ক্ষেত্রে, দিনের ক্ষেত্রে, সব ক্ষেত্রে। তাহলে এটা হবে নবুয়তের পঁচিশ ভাগের এক ভাগ, মানে নবী এবং রসুলদের যে গুণ মর্যাদা সেই পঁচিশ ভাগের এক ভাগ। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুনানে আবু দাউদ গ্রন্থে ইসলামিক ফাউন্ডেশনের কিতাবুল আদাব ছত্রিশ নম্বর অধ্যায়ের শিষ্টাচার অধ্যায়ের হাদিস নাম্বার চার হাজার সাতশো এক ক্রমিক নম্বরে হাদিস বর্ণিত হয়েছে।